নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটি পজিশানে খুব সুন্দর একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি এবং বাড়িটি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ কিনতে পারবেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যাপে পঁচিশ ফুট চওড়া একটি ম্যাপের রোড, বর্তমানে ষোলো ফুট হয়ে রয়েছে। এবং এটি দিয়ে যদি আপনারা মাত্র চার মিনিট পায়ে হেঁটে যান তাহলে ষোলো ফিট চওড়া পিচ রোড পাবেন। এবং সেখান থেকে যদি আপনারা ডান দিক যান তাহলে পিয়ালি স্টেশন মাত্র তিন কিলোমিটারের মধ্যে পৌঁছে যাবেন। এবং যদি আপনারা বাঁ দিকে চলে যান তাহলে ক্যানিং টু বারুইপুর হাইওয়ে অর্থাৎ উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনারা চলে যাবেন। এবং সেখানে school, college, bank, A T M, বাজার সমস্ত কিছু আপনারা হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ডের ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার। আমি আরও একবার বলে রাখি বন্ধুরা, এই বাড়ি থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ডের ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার এবং পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার। এবং বন্ধুরা, এখানে হিন্দু মুসলিম উভয় পক্ষের মানুষ বসবাস করছে, আপনারাও বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যদি আসতে হয় আপনারা শিয়ালদা হইতে বারুইপুর লোকালটা এরকম ধরে নেবেন এবং বারুইপুর লোকাল ধরে আপনারা বারুইপুর জংশনে নামবেন, অথবা আপনারা ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এবং যে কোনো লোকাল ধরবেন, ক্যানিং ছাড়া আপনারা বারুইপুর জংশনে নামবেন। এবং যদি আপনারা ক্যানিং লোকাল ধরেন তাহলে আপনাদের পিয়ালি স্টেশন নামতে হবে। পিয়ালি স্টেশন থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার এই বাড়ির ডিস্টেন্স এবং উত্তরভাগ বাসস্ট্যান্ড থেকে মাত্র ছ কিলোমিটার বারুইপুর জংশনের দূরত্ব। তো আপনারা দুটো স্টেশন পেয়ে যাচ্ছেন, একটি বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন এখানে আসার জন্য, কোনো রকম গাড়ি ঘোড়ার অসুবিধা হবে না। এবং বন্ধুরা, এখানে বহু মানুষ ছোট বড় প্লটে জমি কিনে বসবাস করছে। তো আমার বহুদিন ধরে আমার বহু মুসলিম বন্ধুরা আমাকে ফোন করছিল এবং তাদেরই জন্য বিশেষ করে এই বাড়িটি আমি নিয়ে হাজির হয়েছি। এবং এই বাড়িটির প্লাস পয়েন্ট আমি বলে রাখি, আপনারা দুদিকে স্টেশন পাচ্ছেন এবং বাস স্ট্যান্ড পাচ্ছেন, এক কিলোমিটারের মধ্যে বাজার পাচ্ছেন, স্কুল, কলেজ, ব্যাংক, এটিএম সব কিছু পেয়ে যাচ্ছেন।
তো পাশাপাশি কলকাতার বহু মানুষ জমি কিনে বাউন্ডারি দিয়ে রেখেছে, আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি দেখুন। পাশাপাশি মানুষ জমি কিনে বাউন্ডারি দিয়েছে এবং বিগত দিনে এখানে জমি কিনবে। তো আমি বলে রাখি, আমাদের কাছে পঞ্চান্ন থেকে শুরু করে ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ সমস্ত রকমের জমি পাবেন। এবার আমি লোকেশান সম্পর্কে বলে রাখি, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং এই গ্রামের নাম আপনাদের নিধুমারি। তো একটি এটি হলো নিধুমারি গ্রামের একটি বাড়ি। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করব এবং বন্ধুরা, বাড়িটি একদম নতুন বাড়ি, একদম মালিক রানিং কাজ করছে। মালিক মালিকের টাকার বিশেষ প্রয়োজন, মালিক আর বাড়িটি কাজ করাতে পারবে না, তাই বাড়িটি বেচে দিয়ে মালিক চলে যাবে। এবং এই যে অবস্থায় আছে এই অবস্থায় মালিক বেচে দিয়ে মালিক চলে যাবে। তো দেখুন, আমি আস্তে আস্তে বাথরুম থেকে শুরু করছি। তো এটি মালিক একটি বাথরুমের প্লেস করেছে এবং বলে রাখি, এখানে সাবমার্শাল কিন্তু বসানো রয়েছে, মোটর থেকে অনবরত জল উঠছে এবং পাশাপাশি মানুষ এই মোটর থেকে জল নিয়ে তারা ব্যবহার করছে। যেহেতু মোটর থেকে জল না ব্যবহার করলে মোটরটি বা সাবমার্শালটি খারাপ হতে পারে, সেই জন্য মালিক ওদেরকে বলে গেছে ব্যবহার করতে। তো দুটি বারো বাই বারো বেডরুম রয়েছে। তো একটি রুম মালিক কমপ্লিট করেছে, আপনারা ইমিডিয়েট এসে তো একটি রুমে থেকে আপনারা নিজের মনের মতো করে বাড়িটি কমপ্লিট করে নিতে পারেন। তো এই চ্যানেলে ভিডিও দেখার জন্য বা জমি ভিজিট করার জন্য কোনো রকম ব্রোকারেজ বা ভিজিটিং চার্জ লাগে না। দেখুন, একটি রুম যথেষ্ট পরিমাণে কমপ্লিট করা রয়েছে, আপনারা এসে বসবাস করতে পারেন। তো চলুন আস্তে আস্তে আমি ছাদের দিকে যাই। তো ছাদ থেকে আমি দেখাবো। তো এই বাড়ি থেকে রাস্তার দূরত্ব মাত্র দেড়শো ফুট। এই বলে রাখি, এই বাড়ি থেকে যেখান থেকে আমি ভিডিওটি শুরু করেছি এই বাড়ি থেকে সেই রাস্তার দূরত্ব মাত্র দেড়শো দেড়শো ফুট। তো এই বাড়ির দাম রেখেছে মালিক মাত্র এগারো লক্ষ টাকা, পাঁচ কাঠা জায়গা সহ এই বাড়ির দাম রেখেছে মালিক মাত্র এগারো লক্ষ টাকা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। নমস্কার।